বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এখানে আজকে আমাদের দুপুরে খাবারে হয়েছে ভাত, হয়েছে উচ্ছে আলু ভাজা, আর করেছি লাউ দিয়ে বড়ি দিয়ে লাউ ভাজা করেছি, আর এখানে আছে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে গাঠি দিয়ে তরকারি। এই দেখো কি বড় বড় কাতলা মাছগুলো, দেখেছো? সব কয়টা কাতলা মাছ এরকম বড় বড় করে পিস করে নিয়ে এসেছি এইভাবে। তো এখানে পেটি আছে, অনেক কিছু আছে। তো এই যে, তো এই ছিল আজকে আমাদের রান্না বান্না খাবার, গরিবের গরিব গরিব ঘরে আর কি রান্না করব বলো। তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো। তো দেখো ছেলে আবার টিফিনে বাড়িতে এসেছিলো, টিফিনে কটা ভাত খেয়ে গেল। তো এইগুলো না বেল, দেখো আমি ভেবেছিলাম কি এগুলো মনে হয় আম নাইলে লেবু। দেখো বা কী লেবু জানো, কাগজি লেবু নাইলে গন্ধরাজ লেবুর মতো লাগছে বলো। আমি তো বুঝতেই পারিনি যে এইগুলো বেল। দেখে ছেলে এনে রেখে দিল। আমি যে কী রাখছিস, লেবু কোথায় পেলি? বলছে মা এগুলো লেবু না, এগুলো বেল, বেল এনেছি। <laughs> কি সুন্দর লাগছে দেখতে, এইগুলো নাকি বেল। দেখো মনে হচ্ছে পুরো লেবু। তো
তো ভিডিওটা এই অবধি ছিল, টাটা, বাই বাই।